আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভী কিভাবে পালন করলে প্রতি বছর বাচ্চা দিবে। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যে যে বন্ধুগণ কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আসলাম নতুন ভিডিওতে। প্রশ্ন হচ্ছে কিভাবে গাভী পালন করলে প্রতি বছর বাচ্চা দিবে। মূল বিষয়টি হচ্ছে আপনার গাভী প্রতি বছর একটি বাচ্চা দিবে, এটাই ঠিক, কিন্তু কিছু বিষয় মেনটেন করতে হবে। যেমন ধরেন আপনার গাভী আজ বাচ্চা দিল, তারপর তাকে সর্বপ্রথমে তার জরায়ুটা পরিষ্কার করে নিতে হবে। এজন্য ইউটোকেয়ার, ইউটোরেন, সেন্টাসল এ জাতীয় যে কোনো কোম্পানির ওজন অনুযায়ী ওষুধটা খাইয়ে আপনাকে তার জরায়ুটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে পালানটা ঠিক করতে হবে। এক্ষেত্রে আপনার যেগুলো প্রিপারেশান নেওয়া সেগুলো নিতে হবে, ভিটাডি খাওয়াতে হবে। এরপরে গাভীকে সুষম খাবার, আসলে খাবারই যথেষ্ট, খাবার উপরে কোনো ওষুধ নাই। ওষুধ দিয়ে সাধারণত ওটা আমি মনে করি সাপোর্ট। গাভীকে সব কিছু ঠিক রাখতে হলে যথেষ্ট পরিমাণে সুষম খাবার, আমিষ জাতীয়, এবং খাবার তালিকায় অবশ্যই যথেষ্ট পরিমাণে ঘাস রাখতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই। একটি গাভী পালন করতে হলে ঘাসের কোনো বিকল্প নাই, আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণে ঘাস দিতে হবে। ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলো এক মাস পরে গাভীকে আগে কৃমি করতে হবে। কৃমি করার পরে এক মাস কয়েকদিনের মধ্যে আপনাকে একটি ক্যালসিয়াম দিতে হবে ভ্যানে। দর্শক, ক্যালসিয়াম অনেকেই মুখে খাওয়ায় বা ইনজেকশন দেয়। ক্যালসিয়াম মাংসে ইনজেকশন দেওয়া যায়, কিন্তু মুখে খাওয়ানোটা আমি অনর্থক মনে করি, এটাতে তেমন কাজ হয় না। সেই ক্ষেত্রে সঠিক বা ভালো কাজ পাওয়ার জন্য প্রতি মাসে অন্তত বাচ্চা দেওয়ার 3 মাস বা 4 মাস পর্যন্ত আমরা যদি প্রতি মাসে একটি করে ক্যালসিয়াম ভ্যানে দিতে পারি, নর্মাল হোক, মানে কম দামি হোক, সেক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ বা অনেক কাজে দিবে। এজন্য আমরা চেষ্টা করব সঠিক ভাবে সব কিছু ঠিক রাখার জন্য, গাভীর শরীর ঠিক রাখার জন্য বা সঠিক রেজাল্ট পাওয়ার জন্য আমরা প্রতি মাসে দুধ ভালো পাওয়ার জন্য আমরা প্রতি মাসে একটি ক্যালসিয়াম ভ্যানে দিব। দর্শক, ক্যালসিয়াম ভ্যানে দেওয়ার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। তারপরে AD 3E dose অনুযায়ী নিয়ম মতন দিলেন। তারপরে ইভেট মিনিমাম 2টা ক্যালসিয়াম পরপর 2 মাসে এগুলো দিতে হবে। এগুলো সব কিছু ঠিক থাকলে আল্লাহর রহমতে আপনাকে শরীরের, গাভীর শরীরে যদি ঠিক থাকে, কোনো রকম ঘাটতি যদি না থাকে, মিনারেল, ক্যালসিয়াম, সুষম খাবারের মাধ্যমে সব কিছু যেগুলো বললাম এগুলো ঠিক থাকলে 2 মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনার গাভী হিটে আসবে। আর হিটে আসলে বীজ দিবেন, কনসেপ্ট হবে। বীজ দেওয়ার সময় আপনার গাভীকে যদি আগে থেকে হরমোনের ইউজের অভ্যাস থাকে, কিংবা এআই কোন, তারপরে পাক্কা এআই বা যে কোনো এআই করার সময় যে একটা ওষুধ খাওয়ানো হয় সেটা, কিংবা কোনো ইনজেকশান, সেগুলো যদি অভ্যাস থাকে আপনি সেগুলো করতে পারেন, তাহলে বাচ্চাটা প্রতি বছর পাবেন। কনসেপ্ট রেট বাড়ানোর জন্য আপনি কিছু ওষুধগুলো ইউজ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনার গাভী যদি 2 মাসের মধ্যে হিটে আসে আর কনসেপ্ট করাতে পারেন, তাহলে 1 বছরের মধ্যে আপনি আরও একটি নতুন বাছুর পাবেন। দর্শক, আমি আবারও বলছি, গাভীকে সুষম খাবারের বিকল্প কিছুই নেই। বাকি যেগুলো আছে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, এগুলো সাপোর্ট, তবে এগুলোর গুরুত্ব অনেক আছে। মূল বিষয়টা হচ্ছে আপনাকে সুষম খাবার দিতে হবে, তাহলে আপনি প্রতি বছরে ইনশাল্লাহ একটি বাছুর পাবেন। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।